নমস্কার, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
সাত সকালে হাওড়ার কারখানায় মর্মান্তিক দুর্ঘটনা, সিলিং ভেঙে প্রাণ গেল চার শ্রমিকের। ধ্বংসস্তূপ থেকে দেহ উদ্ধার করা হচ্ছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবেই কারখানার সিলিং ভেঙে পড়েছে। জোর কদমে চলছে উদ্ধার কাজ। হাওড়ার ঘুষুরিতে একাধিক কাপড়ের কারখানা রয়েছে। পুরনো বাড়িগুলিতে সেই সমস্ত কারখানার গোডাউন রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিনের পুরনো ওই গোদামের বারান্দায় প্রচুর মালপত্র জমা রাখা ছিল। অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার সকালেও ওই বারান্দার নিচে নয় জন শ্রমিক বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় আচমকা বারান্দাটি ভেঙে পড়ে। মনে করা হচ্ছে অতিরিক্ত ভার সহ্য করতে না পেরেই ভেঙে পড়েছে বারান্দাটি। একটি নামী কোম্পানির মারি প্লাস বিস্কুট খাওয়া একেবারেই নিরাপদ নয়, কারণ তার নমুনা পরীক্ষায় আনসেফ রিপোর্ট এসেছে। স্থানীয় বেকারির ক্রিম রোল বিস্কুটও খাওয়া নিরাপদ নয় বলেও স্বাস্থ্য দপ্তরের খাদ্য সুরক্ষা বিভাগের কাছে রিপোর্ট এসেছে। বুধবার বিজ্ঞপ্তি জারি করে পূর্ব বর্ধমানের ডেপুটি সিএমওএইচ টু তথা জেলার খাদ্য সুরক্ষা আধিকারিক সুবর্ণ গোস্বামী ওই তিন খাদ্যবস্তু তৈরি ও বিক্রি নিষিদ্ধ ঘোষণা করেছে। যদিও মারি বিস্কুট ক্রিম রোলের নমুনা মাস ছয়েক আগেই সংগ্রহ করা হয়েছিল। এতদিন পর নিষিদ্ধ ঘোষণা করার যথার্থতা নিয়ে উঠছে প্রশ্ন। বিস্কুটের যে ম্যাচ নম্বর ও লট নম্বর এতদিন পর নিষিদ্ধ করা হচ্ছে, তার সবই বিক্রি হয়ে গেছে। রোগী দেখাতে এসে হাসপাতালে জুনিয়র নার্সের প্রেমে পড়ল এক নাবালক। প্রথম দেখাতেই একেবারে প্রেমে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা। আর নিজের মনের কথা প্রকাশ করতে সেই নার্সকে প্রেমপত্র লিখল সে, কিন্তু সেই চিঠি অজস্র ভুল বানানেই ভরা। তবে এই ঘটনায় বেজায় চটেছে ওই হাসপাতালের সিনিয়র নার্সরা। যদিও প্রেম পত্রটি কাকে লেখা হয়েছে, পত্রের লেখককে তার কোনো উল্লেখ নেই চিঠিতে। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা থানার বজবজ ইএসআই হাসপাতালে। অভিযোগের ভিত্তিতে পুলিশ এক নাবালককে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার চেঞ্জিং রুমে যাওয়ার সময় এক নার্স মেঝেতে এক টুকরো কাগজ পড়ে থাকতে দেখে। কাগজটি তুলে নিয়ে তিনি দেখেন তাতে ভুল বানানে লেখা একটি প্রেমপত্র। চিরকুটে এও লেখা রয়েছে, রাজি থাকলে এস এম এস করার জন্য। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতালে। দুর্গাপুজোয় রঞ্জিত মল্লিক ও কোয়েল মল্লিকের বাড়িতে কি কি হচ্ছে তার দিকে প্রতিবারই নজর থাকে সবার। এমনকি পুজোর কটা দিন মল্লিক বাড়ির পুজো দেখতে অনেকেই পৌঁছে যান। মল্লিক বাড়ির দুর্গা প্রতিমার সঙ্গে সঙ্গে সামনে থেকে তারকাদের দেখার উপরি পাওনাও থাকে। তবে এবার সেই সুযোগ হাতছাড়া হতে চলেছে সাধারণ মানুষদের জন্য। কেননা মল্লিক বাড়ির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো এবার পুজোতে সাধারণের জন্য দরজা বন্ধ থাকবে। আর এবছর একশো বছরে পা রাখলো মল্লিক বাড়ির দুর্গাপুজো। তবে আরজিকর কাণ্ডের কারণেই কি এমন সিদ্ধান্ত নিলেন মল্লিক পরিবার? এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরের রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।